হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনি তার সত্যিকারের ভালোবাসা, আপনি আপনার পার্টনারের সত্যিকারের ভালোবাসা। প্রেজেন্ট মুহূর্তটা দেখব যে উনি কি ভাবছেন, উনি আপনাকেই সত্যিকারের ভালোবাসা মনে করছেন বা কেন, কি কারণ, সে প্রেজেন্ট মুহূর্তে কেমন আছেন সেটা দেখে নিই আগে। প্রেজেন্ট মুহূর্তটা বা ইমপ্রেস, আপনাকে তো ভালোই চোখে দেখেন, ভালো সত্যিকারের ভালোবাসা কেন মনে করবেন, একটা ইমপ্রেসের চোখে দেখেন আপনাকে, বুঝতে পারছেন? থার্ড পার্টির গল্প রয়েছে বন্ধুরা, ওই জন্যই সে সত্যিকারের ভালোবাসা মনে করছে না আপনার সাথেই। যে থার্ড পার্টি রয়েছে সে থার্ড পার্টির কাছে উনি সুখী নয়, উনি কিন্তু ভালো নেই, উনি স্টাক হয়ে রয়েছেন, উনি দেখতে চাইছেন না কিছু, নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন, রেখে উনি কিন্তু কিচ্ছু দেখতে চাইছেন না, এমন একটা সিচুয়েশনের মধ্যে উনি রয়েছেন। উনি অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ উন্নতি, ভীষণ ভালো আছেন। আপনার পার্টনারকে দেখতে সুন্দর, আপনার পার্টনার অর্থ আছে, জব করুক বা বিজনেস করুক, যাই করুক না কেন, ওনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ, প্রচুর এডুকেশান, সে বিজনেসের ব্যাপারে হোক, সব দিক দিয়ে উন্নত। হ্যাঁ, উনি কিন্তু একটা গুড নিউজ দেবেন। উনি কিন্তু নিজের শরীর শারীরিক দিক দিয়েও ভালো আছেন, ওনার ফিউচার কিন্তু সাকসেস, উনি কিন্তু ভীষণ ভালো রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু স্টাক হয়ে রয়েছেন, উনি চিন্তাভাবনা করছেন যে কি করবেন, হয়তো কোনো জার্নিতে যাবেন বলে চিন্তা করছেন, কোথাও যাবেন ঘুরতে বা কোথাও যেতে পারেন, দেশের বাইরে যেতে পারেন বা কোনো জায়গায় সমুদ্র টমুদ্র বা ধরুন পাহাড় এরিয়ায় উনি ভালোবাসেন যেতে, সেখানেও যেতে পারেন হয়তো। দেখা যাচ্ছে এখানে কিন্তু উনি একটা জার্নিতে যাবেন, এটাই চিন্তাভাবনা করছেন। আর আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে দেখেন যে আপনার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে, আপনিও কিন্তু ভীষণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী, আপনার মধ্যেও কিন্তু একটা সফটওয়্যার ব্যাপার রয়েছে, সফট একটা ব্যাপার, মানে হৃদয়ের দিক দিয়ে, মনের দিক দিয়ে আপনি হয়তো ভীষণ সফট, একটা মাদারহুড ব্যাপার রয়েছে আপনার মধ্যে, প্রচুর হয়তো ভালোবাসেন বা বাঁচতে জানেন, হ্যাঁ, আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ কাজ করে, এরকম কিন্তু অনেক কিছুই উনি আপনাকে কিন্তু ভাবেন। আপনাকে কিন্তু একটা খুব সুন্দর মানুষ হিসেবে কিন্তু মনে করছেন। এটাই দেখা যাচ্ছে যে এই জন্যই উনি কিন্তু ভাবেন যে সত্যিকারের ভালোবাসা যদি হয় সেটা আপনি। আমি সিচুয়েশানটা দেখব, প্রেজেন্ট মুহূর্ত দেখলাম, কিন্তু সিচুয়েশানটা কি আসছে দেখে নেব। সিচুয়েশান দাও, সিচুয়েশান কার্ড দাও। মনটা ভালো নেই, মনটা খারাপ, অর্থ আছে, সব আছে, উনি ডিসিশান নিতে পারছেন না, কী করবেন ঠিক করতে পারছেন না, এরকম একটা পজিশানে রয়েছেন, মনটা খুবই খারাপ। দেখুন মন কাট চলে এসছে, এখানেও দেখুন মন খারাপ, উনি কারোর থেকে ঠকেছেন, কোনো কিছু একটা ঘটনা ওনার লাইফে হয়েছে যার কারণে কিন্তু উনি ওনার মন ভীষণ খারাপ। উনি যেহেতু দেখুন বটম অফ the ডেকে এসছে পেজ অফ সোর্স, এখানে কিন্তু একটা ছেলে মানুষই বুদ্ধি কিছু একটা ভুল করে ফেলেছেন, ছেলে মানুষের মতো কাজ করে ফেলেছেন, সেই জায়গা থেকে উনি কিন্তু আজকে ওনার মনের অবস্থা খুবই খারাপ। দেখুন এখানেও তাই, হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে যে উনি কিন্তু এমন একটা সিচুয়েশানে রয়েছেন যে কেউ কিছু দিলেও এখন ভয় পাচ্ছেন নিতে, যে কেউ কিছু করবে না তো আবার, এরকম একটা ভয় ওনার মধ্যে ঢুকে গেছে। মানে এতটাই উনি নেগেটিভ হয়ে গেছেন, আর ওনার কিন্তু সিচুয়েশানটা এত নেগেটিভ, এত খারাপ যে মানে মন কাট এসছে, মানে একটা গ্রহণ লাগার মতন অবস্থা, ওনার মনের অবস্থা কিন্তু একদমই ভালো নয়। আর এখানে দেখুন, এখানে একটা কাঁকড়া বেঁচে আছে, কেউ ওনাকে কিছু করেছেন, কিছু করে ওনাকে কিন্তু এমন করে রেখেছেন। দেখুন কালো রঙের পোশাক পরা, উনি কিন্তু একটা ব্ল্যাক ম্যাজিক দ্বারা বা কোনো কিছুর দ্বারা কিন্তু উনি ওনাকে রাখা হয়েছে, যার কারণে উনি কিন্তু কোনো ডিসিশান ঠিকঠাক নিতে পারছেন না। অর্থনৈতিকভাবে হয়তো উনি ভালো জব করেন বা বিজনেস করেন, তার জন্য কিন্তু অর্থনৈতিকভাবে হয়তো উন্নত হতে পারছেন, কিন্তু মানসিকভাবে মনের দিক দিয়ে কিন্তু উনি একদমই ভালো নেই। আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন, আপনাকে কিন্তু ভীষণ মনে করছেন এবং উনি কিন্তু এটাই মনে করেন যে আপনি তার সত্যিকারের ভালোবাসা, এটাই কিন্তু উনি ভাবেন। ওনার কিন্তু অনেক অপরচুনিটি আসছে, অনেক কিন্তু হয়তো দেখাশোনা হচ্ছে, সম্বন্ধ আসছে, বা ওনার হয়তো অনেকেই হয়তো ওনাকে চাইছেন, কিন্তু উনি না ডিসিশান নিতে পারছেন না, কী করবেন বুঝতে পারছেন না। এদিকে আপনাকেই মনে করেন যে সত্যিকারের ভালোবাসা হচ্ছেন আপনি।
আপনাকে ওয়ার্ল্ডের মতো মনে করেন, এম্পায়ারেসের চোখে দেখেন আপনাকে, যে আপনি একটা এম্পায়ারেসের মতো, খুবই ভালো চোখে দেখেন আপনাকে। তো দেখি আর একটু সিচুয়েশনটা দেখে নিই, বোঝা যাবে কিছুটা, অনেকটাই বোঝা গেছে যে এখানে কিছু করে রেখেছেন ওনাকে, উনি পাচ্ছেন না বেরোতে ওখান থেকে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি পড়ে আছেন। তবে আপনাকেও ভুলতে পারছেন না, আর আপনাকেই কিন্তু মনে করছেন যে সত্যিকারের ভালোবাসা হচ্ছে আপনি। তো সিচুয়েশনটা দেখব আর একটু। খুব খারাপ, খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন উনি। এই দেখুন ভালোবাসার কার্ড চলে আসছে। আপনাদের অনেক বছরের সম্পর্ক হতে পারে, 6 বছর, 8 বছর, 7 বছর, 5 বছর, এরকম 5-6 বছরটাই বেশি এসছে। দেখুন বাপরে, এখানে লাভার্সের কার্ড প্লাস ওখানে সিক্স অফ কাপস। আর কি বলবো, কিছু বলার নেই এখানে আর। উনি মানসিক কষ্টে আছেন, মনের দিক দিয়ে উনি ভালো নেই, আপনাকেই কিন্তু সত্যিকারের ভালোবাসা বলে মনে করছেন। দেখুন এখানে লাভার্সের কার্ড এসছে, এটা উনি সোলমেট কানেকশন মনে করেন। এখানে দেখুন এসছে সিক্স অফ কাপস। কারোর হয়তো এখানে কিন্তু কতজনের এনার্জি আসে দেখুন, আমি যে বলি এখানে দুটো কার্ড আসার কোনো যুক্তি আছে, কিন্তু দুটো কার্ড এসছে। একটা কার্ড দেখুন পুরো সোলমেট কানেকশন, লাভার্সের কার্ড, এঞ্জেল গাইডেড, আর এটা কিন্তু একটা পুরনো দিনের, ধরুন ছোটোবেলার কোনো সম্পর্ক কারোর, বা কলেজ লাইফের হতে পারে, স্কুল লাইফের হতে পারে, বা অনলাইনে যোগাযোগ হতে পারে। অনেক বছর ধরে হয়তো আপনারা অনলাইনে যোগাযোগ করেছেন বা কথাবার্তা বলেছেন, দু একবার হয়তো দেখাশোনাও করেছেন, বা কিছু দেওয়া নেওয়া আপনাদের মধ্যে হয়তো হয়েছিল। সেই জায়গাটা উনিও নিজেকে মনে করছেন যে আমি ঋণী, আপনার কাছে উনি ঋণী। সেই ঋণের জায়গাটা উনি কিন্তু চাইছেন, এখন মনে করছেন যে বাকি সময়টা, বাকি জীবনটা আপনার দায়িত্ব নিতে চাইছেন। এরকমই কিন্তু একটা ওনার মধ্যে মানে মনের একটা চিন্তাভাবনা রয়েছে যে উনি তো একটা সময় আমার জন্য অনেক করেছেন, তো এখন ওনাকে দেখা আমার কর্তব্য। এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে মনে করছেন বা ভাবছেন। তো আর সোলমেট কানেকশান আছে যার, সে দেখুন এই রিলেশনশিপটাকে কিন্তু বা এই পার্টনারশিপটা কিন্তু একটা সোলমেট কানেকশান উনি মনে করেন, বা এই জায়গা থেকে কিন্তু উনি ভুলতে পারছেন না, আপনিও ভুলতে পারছেন না। এখানে কিন্তু ভোলার মতো কার্ড নয়, এই দুটো কার্ডই এসছে। প্রচুর ভালোবাসা আপনাদের মধ্যে রয়েছে। আর দেখুন এই সময়টা কিন্তু উনি পার করেছেন। এই যে একটা নেগেটিভ কার্ড এসছে অর্থনৈতিকভাবে, দেখুন এখানেও এসছে যে উনি কিছু দেখতে চাইছেন না, ওনার এমন একটা পরিস্থিতি, এখানে মন কার্ড এসছে, মন খারাপের কার্ড এসছে। তো উনি কিন্তু আপনাকেই মনে করছেন যে সত্যিকারের ভালোবাসা হচ্ছে আপনি। তো এখানে দেখুন উনি অর্থনৈতিকভাবে ভালো কেন বলছি, দেখুন দান ধ্যান করছেন, উনি দান করছেন। দান ধ্যান কখন করে মানুষ? এত মানুষকে দান ধ্যান করছেন, তার মানে সেরকমভাবে নিজেরটা রেখে কিন্তু করছেন, নিজেরটা না রেখে কিন্তু উনি দান করছেন না। তো এই জায়গাটা কিন্তু ওনার যে সিচুয়েশানটা রয়েছে এখন কিন্তু অর্থনৈতিকভাবে উনি ভালো এনার্জিতে রয়েছে, ভালো অবস্থা, ভালো সাকসেস হয়েছেন উনি। কিন্তু কিছু ভুল যেমন ওখানে দেখলেন একটা বাচ্চাদের মতো বুদ্ধির কাজ করছে, এখানেও সেরকমই একটা ভুল করছেন উনি। যেখানে প্রয়োজন, যাকে দেওয়ার প্রয়োজন তাকে না দিয়ে অন্য কাউকে দিচ্ছেন, মানে যার প্রয়োজন নেই তাকে দিচ্ছেন, তাকে দান করছেন। হ্যাঁ, এরকম একটা সিচুয়েশান কিন্তু দেখতে পাচ্ছি সিচুয়েশানে। এবার আমি গাইডেন্স কার্ড নেব। তো এখানে আপনাকে সত্যিই সত্যিকারের ভালোবাসা বলে মনে করছেন উনি। গাইডেন্স কার্ড দাও, গাইডেন্স কার্ড দাও, বন্ধুদের গাইডেন্স কার্ড দাও। সত্যিকারের ভালোবাসা আপনি, মানে তার কাছে আপনিই সত্যিকারের ভালোবাসা। মানে দুটো ভালোবাসার কার্ড চলে এসছে। গাইডেন্স কার্ড দেখবো। থার্ড পার্টি রয়েছে, উনি স্টাক হয়ে গেছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন এই সিচুয়েশানে। গাইডেন্স কার্ডে কিন্তু এটা এসছে। অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভালোই আছেন, প্রচুর অর্থ উন্নতি হয়েছেন, উনি একটা রাজার জায়গায় রয়েছেন, কিং অফ পেন্টিকেলস, ওনার প্রচুর বুদ্ধি। এখানে দেখুন ফুল কার্ড এসছে, একটু ছেলে মানুষই ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে, তিনটে কার্ড এসছে, ছেলে মানুষই ব্যাপারটা রয়েছে। এর জন্যই ভুলটা উনি করেছেন, যার জন্য আজকে ওনাকে পস্তাতে হচ্ছে এবং উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন থার্ড পার্টির সাথে, ঠিক আছে। আর থার্ড পার্টি যদি সরেও গিয়ে থাকে, উনি কিন্তু স্টাক হয়ে গেছেন, উনি কিন্তু চিন্তাভাবনা করছেন কি করবেন, কি করা উচিত, উনি কিন্তু বুঝতে পারছেন না। এমন একটা জায়গায় রয়েছেন বা এমন একটা অবস্থার মধ্যে রয়েছেন, উনি কিন্তু পথ খুঁজছেন, রাস্তা খুঁজছেন যে কি করবেন। উনি একটা কমফোর্ট জোনে এখন রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে যে উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন। দেখুন ব্যালেন্সের কার্ডটা দেখুন, বুঝতে পারবেন কিভাবে ব্যালেন্স করছেন, ব্যালেন্স করে চলছেন। উনি কিন্তু আপনার কথা ভীষণ ম্যানিফেস্টেশন করছেন এবং উনি কিন্তু যেটা করেন সেটা কিন্তু উনি ওনার মানে ভাগ্যটা ভালো একদিকে, যেটা যে যা ক্ষয়ক্ষতি হয়েছে হয়েছে, কিন্তু উনি যেটা মনে করেন উনি কিন্তু করতে পারেন। আপনাকে কিন্তু সত্যিকারেরই মনে করেন যে ওনার ভালোবাসার মানুষ আপনি। এস অফ পেন্টিকেলস মানে দুর্দান্ত কার্ড দেখুন। এস অফ পেন্টিকেলস মানে জব, কেরিয়ার, সে সমস্ত দিকে উন্নতি, একটা নিউ বিগিনিং কিন্তু হবে। এখানে বিজনেস হোক, নিউ মানে জব হোক, নতুন করে কোনো কিছু চেঞ্জ হবে, শুরু হবে, আপনাদের কিন্তু সেটাই বলছে যে নতুন করে কিন্তু আপনাদের আবার লাইফটা শুরু হবে।
এখানে দেখুন কিং অফ পেন্টিকেলস এসছে, মানে অর্থনৈতিকভাবে উনি কিন্তু একটা মানে এখন এতটাই ভালো জায়গায় আছেন যে উনি একটা রাজার জায়গায় বসে রয়েছেন। ওনার মধ্যে গ্রোথ, ওনার মধ্যে অপরচুনিটি, প্রচুর অপরচুনিটি রয়েছে এবং গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে। উনি কিন্তু সেলফ ডিসিপ্লিনের মধ্যে থাকেন, কন্ট্রোল করার ক্ষমতা আছেন, ম্যানেজ করার ক্ষমতা আছেন। ওনার মধ্যে কিন্তু লং টার্ম একটা, যেটা সাকসেসটা হয়েছে কিন্তু লং টার্মের জন্য, দুদিনের জন্য আর নয়, এমনভাবেই উনি গুছিয়ে নিয়েছেন বা উন্নতি করে নিয়েছেন। আর আপনাকেই কিন্তু প্রকৃতি ভালোবাসেন, প্রকৃত ভালোবাসা কিন্তু, সত্যিকারের ভালোবাসা কিন্তু আপনি, এটাই কিন্তু গাইডেন্স কার্ডে এসছে। তো উনি হয়তো থার্ড পার্টির জন্যই আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না, তবে ব্যালেন্স করছেন, চেষ্টা করছেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা রাখবো আমি। আশা করি আপনারা নিশ্চয়ই জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা, কার কার সাথে মিলল। এখানেই রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।